নো রোড নো ভোট, আসন্ন লোকসভার ভোট বয়কটের ডাক। হাতে ফেস্টুন ব্যানার নিয়ে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ। পুলিশ গিয়ে দীর্ঘক্ষণ আলোচনার পর তোলে অবরোধ। বছরের পর বছর ধরে প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে রাজনৈতিক দলের নেতাদের রাস্তা মেরামতির দাবি জানানো হলেও রাস্তা মেরামত হয়নি। তাই এবার ভোট বয়কটের ডাক দিয়ে হাতে ফেস্টুন ব্যানার নিয়ে রাস্তা অবরোধে সামিল হলো চারটি গ্রামের মানুষজন। তাদের দাবি আর প্রতিশ্রুতি নয়, এবার আগে রাস্তা তারপরে ভোট। দীর্ঘক্ষণ ধরে রাজ্য সড়ক অবরোধের জেরে দেখা দেয় তীব্র যানজট। গ্রাম পঞ্চায়েত ভালুককুণ্ডু এলাকার পোস্টারে লেখা, বন্ধুগণ, দীর্ঘ বারো বছর ধরে প্রধান থেকে শুরু করে বিধায়ক বারে বারে জানিয়েও রাস্তা তৈরির প্রতিশ্রুতি সত্ত্বেও রাস্তার কোনো কাজ শুরু হয়নি। তাই রামপুর, ক্ষুদ্র ভালুককুণ্ডু, ছোট বেহতা, বড় বেহতা, কাঁঠালবেড়িয়া গ্রামের বাসিন্দারা ভোট বয়কটের ডাক দিলেন। ফেস্টুন ব্যানার হাতে মিছিল করে মঙ্গলবার বিকেলে পলাশচাবড়ি এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন তারা। চারটি গ্রাম মিলিয়ে প্রায় বারোশোর মতো ভোটার রয়েছে এলাকায়। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, কুড়ি মে রয়েছে ভোট, আরামবাগ লোকসভা কেন্দ্রের নির্বাচন। শেষ মুহূর্তে ভোট বয়কটের পোস্টার হাতে অবরোধে সামিল হয় ওই সমস্ত মানুষজন। চারটি গ্রামের মানুষজন ভোট যদি না দেয় সেক্ষেত্রে প্রভাব পড়বে রাজনৈতিক দলের, এমনটাই দাবি রাজনৈতিক মহলে।
মানে আজ বহু বছর ধরে বারবার আবেদন করা সত্ত্বেও পঞ্চায়েত থেকে পঞ্চায়েত প্রধান, আমাদের পঞ্চায়েত সমিতি, ব্লক এবং এমএলএর কাছে বারবার মানে অনুরোধ, কারণ প্রত্যেকেই পরিচিত তো, বারবার অনুরোধ করেও দেখুন এতগুলো গ্রাম, ক্ষুদ্র ভালুককুণ্ডু, বেওতা, কাঁঠালবেড়িয়া, তিন চারখানি গ্রামের রামপুরের কিছু অংশ এই একটি রাস্তার উপর দিকে যাতায়াত। এত বছর সরকার থাকা সত্ত্বেও এই রাস্তাটা আর পাকা হলো না। অথচ অনেক গ্রাম আছে, দু তিনটা ঘর আছে, তাতেও রাস্তা পাকা হয়ে যাচ্ছে। এত মানুষের যাতায়াত, এই রাস্তাটা যদি দেখেন একটু, এই যে বৃষ্টি হয়েছিল এতদিন পরে, তাতেও এই রাস্তায় যাতায়াত করা যাচ্ছে না। ছোট ছোট, হ্যাঁ,
কতগুলো গ্রামের মানুষজন যাতায়াত করে? কতগুলো গ্রামের মানুষজন যাতায়াত করে?
কম করেও চারখানা গ্রামের মানুষ যাতায়াত করে, একটাই রাস্তা, একটি রাস্তা, মানে বিকল্প নেই।
প্রতিনিয়ত কত মানুষজন যাতায়াত করে?
প্রতিনিয়ত চারখানা গ্রামের অন্তত হাজ দু হাজার মানুষ যাতায়াত করে।
কতদিন ধরে এরকম রাস্তাটা?
বহুদিন বেহাল দশা, ওই মাঝে একটু মোরাম দিয়ে দেয় কন্ট্রাক্টররা, কাজে লেগে মোরাম দেয়, কিন্তু মোরামটা এত খারাপভাবে দেয় যে কাদামাটি মোরাম দেয়, যেটা মানে দুই এক মাসের মধ্যেই নষ্ট হয়ে যায়, যে ডোব হয়ে যায়, যে যেইভাবে।
প্রশাসনকে জানান যে এরকম রাস্তা?
হ্যাঁ, প্রশাসনকে দরখাস্ত করা আছে, জানানো হয়নি। মানে এটা তো শেষ, মানুষের শেষ উপায় নেই বলে এইটা করছে রাস্তা। নাহলে এই সব গ্রামের মানুষ কখনো রাস্তা অবরোধ করে না, কখনো কোনো রেকর্ড নেই। মানে এই ক্ষুদ্র ভালুককুণ্ডু, বেহতা, কাঠা
প্রশাসন কি বলছে?
ওই করে দেবোই বলছে, হয়ে যাবেই বলছে, এর পরের প্রকল্পে দিয়ে রেখেছি বলছে, কিন্তু আদতে কিছুই হয় না, আদতে কখনোই কিছু হয় না।
এই তো কুড়ি মে তো লোকসভা নির্বাচন লোকসভা কেন্দ্রে তার আগে এরকম no vote, no road no ভোটের একটা
উপায় নেই। এইটুকু মানে এইটুকুই আমাদের উপায় যে আমরা অন্তত জানাই, যখন কোনোভাবে হচ্ছে না, কোনো আবেদনই হচ্ছে না। এটা এটা বলুন দিনি, সরকার কত দিকে কত রাস্তা করে দিয়েছে, কিভাবে হচ্ছে? একটা গ্রাম আছে এরকম যে দু তিনটা ঘর আছে, তাতেও রাস্তা হয়ে গেছে, এখানে একটা উপযুক্ত রাস্তা হচ্ছে না। কোনো উপায় না পেয়ে গ্রামের মানুষ বসেছে। আর এদিকের গ্রামের মানে কি বলবো, আমাদের এদিকের গ্রামের মানুষ অনেক ভদ্র, মানে কোনো আজ পর্যন্ত রেকর্ড নেই যে এরকম কোনো কাজ করেছে, যে ভোট বয়কট বলুন রাস্তা, হ্যাঁ, যে কোনোভাবেই রাস্তা হতে হবে, এর কোনো বিকল্প আর চাইছি না।
কি চাইছেন এখন? কি চাইছেন? আপনার নাম?
আমার নাম সুশীল ঘোষ, আমার গ্রামের নাম ক্ষুদ্রবালুকুণ্ডু।